রহিম।
নতুন প্রজন্মের প্রথম ভোট।
ট্রাক মার্কার পক্ষে হোক।
সম্মানিত ছিয়াত্তর কুষ্টিয়া দুই ভেড়ামারা মিরপুর আসনের সকল ভোটার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
আপনারা জানেন আসছে আগামী সাতই জানুয়ারি, আগামী সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ রোজ রবিবার
আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন,
উক্ত নির্বাচনে জনগণের মনোনীত আপনাদের সুপরিচিত কুষ্টিয়া দুই আসনের জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী,
বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক, নিপীড়িত মানুষের বন্ধু, উন্নয়নে নিবেদিত প্রাণ, সৎ, যোগ্য, নির্ভীক,
অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের অতি সুপরিচিত নয়নের মণি, গরিবের বন্ধু, অসহায় মানুষের সুখে দুঃখে যিনি সব সময় পাশে থাকেন, জনগণের সুপরিচিত আলহাজ কামারুল আরিফিন ভাই।
জননেতা আলহাজ কামারুল আরিফিন ভাইকে সন্ত্রাস ও মাদকমুক্ত স্মার্ট মিরপুর ভেড়ামারা গড়তে উন্নয়ন, শান্তি ও সম্প্রীতি জনপদের লক্ষ্যে ট্রাক মার্কা প্রতীকে আপনার মূল্যবান ভোট দিয়ে কুষ্টিয়া দুই আসনের সার্বিক উন্নয়ন এবং জনগণের সেবা করার সুযোগ দিন।
এবং সেই সাথে বজ্রের কণ্ঠে আওয়াজ তুলুন, আলহাজ কামারুল আরিফিন ভাইকে ট্রাক মার্কায় ভোট দিন,
ভোট দিন, ভোট দিন। জননেতা আলহাজ কামারুল আরিফিন ভাইয়ের সালাম নিন,
ট্রাক মার্কায় ভোট দিন, ট্রাক মার্কায় ভোট দিন, কামারুল ভাইয়ের, আব্দুল ভাইয়ের ট্রাক মার্কায় ভোট দিন, ট্রাক মার্কায় ভোট দিন।
উন্নয়নে অংশ নিন, যোগ্য দেখে পক্ষ নিন। আর মাত্র কয়েকদিন, সাতই জানুয়ারি সারাদিন
ওই দিন শুভ দিন, কামারুল ভাইয়ের ট্রাক মার্কায় ভোট দিন।
ব্যালট পেপার হাতে নিন। মনে রাখবেন, এবারের আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন,
অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন,
তাই উক্ত নির্বাচন সম্পর্কে আপনাকে জানতে হবে, বুঝতে হবে।
আসল ত্যাগী মানুষকে খুঁজতে হবে, যাকে সব সময় আমরা কাছে পাই, যাকে আমরা মনের কথা বলতে পাই, যাকে আমরা সকাল দুপুরে যে কোনো সময় কাছে পাই, সে আমার সে আমাদের কামারুল ভাই।
উক্ত নির্বাচনে আমার, আপনার, আমাদের সকলের প্রিয় মার্কা,
ট্রাক মার্কা,
উন্নয়নের মার্কা, সাতই জানুয়ারির মার্কা, গরিব দুঃখীর মার্কা, শত যোগ্য প্রার্থীর মার্কা,
ট্রাক মার্কা, ট্রাক মার্কা, ট্রাক মার্কা, কামারুল ভাইয়ের ট্রাক মার্কা,
এমপি পদপ্রার্থীর মার্কা,
কামারুল ভাইয়ের ট্রাক মার্কা,
কুষ্টিয়া দুই আসনের মার্কা।
ট্রাক মার্কা।
এমপি পদের প্রার্থী যারা,
কামারুল ভাই সবার সেরা।
আরে এমপির পদের প্রার্থী যারা,
কামারুল ভাই সবার সেরা।
সবার কাছে দোয়া চাই, উন্নয়নে অংশ নিন, গরিব দুঃখীর মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা, এমপি পদপ্রার্থীর মার্কা,
ট্রাক মার্কায় ভোট চাই, ট্রাক মার্কায় ভোট দিন, ট্রাক মার্কা, ট্রাক মার্কা, কামারুল ভাইয়ের ট্রাক মার্কা।
ট্রাক মার্কা দেখিয়া সাতই জানুয়ারি শুভ দিন, ট্রাক মার্কায় ভোট দিন, সবার সেরা মার্কা কামারুল ভাইয়ের ট্রাক মার্কায় ভোট দাও, ট্রাক মার্কায় ভোট চাই, কামারুল ভাই জিতেই যাক, ট্রাক মার্কা জিতেই যাক, ট্রাক মার্কার রেখো মান, কামারুল ভাইয়ের রেখো মান, ট্রাক মার্কায় চমৎকার, ভোটটি দিব হাসিয়া, ট্রাক মার্কায় ভোট দাও, কামারুল ভাইয়ের ট্রাক মার্কা, ট্রাক মার্কায় ভোট চাই, ট্রাক মার্কায় ভোট চাই, ট্রাক মার্কায় ভোট চাই, ট্রাক মার্কায় ভোট চাই,
ভোট দিব হাসিয়া, ব্যালট পেপার হাতে নিন, আমরা দিচ্ছি তোমরা দাও। রাত দুপুরে ডাকলে পাই, মায়ের কোলে শিশুর ডাক, উড়ছে পাখি দিচ্ছে ডাক, আল্লাহ তুমি দয়াবান, আল্লাহ তুমি মেহেরবান। এদিক সেদিক কি দরকার, ট্রাক মার্কা দেখিয়া আমরা দিচ্ছি তোমরা দাও। সবার সেরা মার্কা, পাড়ায় পাড়ায় বলে যাই, মুরব্বীদের দোয়া চাই, ভাই ভাবিদের বলে যাই, খালা খালুদের বলে যাই, সকল ভেদাভেদ ভুলে যাই।
কামারুল ভাইয়ের ট্রাক মার্কায় ভোট চাই,
দুই হাজার চব্বিশ সাল
কামারুল ভাইয়ের ট্রাক মার্কার জয়ের সাল,
জয়ের মালা পরবে কারা?
কামারুল ভাইয়ের ট্রাক মার্কার ভোটার যারা, আরে আমরা আছি তোমার সাথে।
কামারুল ভাই এগিয়ে চলো। প্রচারে মিরপুর ভেড়ামারা সর্বস্তরের ভোটার বৃন্দ,
প্রচারে মিরপুর ভেড়ামারা আসনের সর্বস্তরের ভোটার ভাই ও বোনেরা, জননেতা আলহাজ কামারুল ভাইয়ের মার্কা
ট্রাক মার্কা।